আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করি সকলে খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো আমি এখানে সকাল সকাল নিয়ে বসে পড়েছি মাহিদকে জলের বোতল নিয়ে। মাহিদের পিছনে একদম সময় দেওয়া হচ্ছে না। তো এই 2-3 দিন থেকে দেখছি খুব ইনফেকশানের প্রবলেম দেখা দিচ্ছে ওর। তো সেই কারণেই বোতল নিয়ে বসে পড়েছি ওকে জল খাওয়াতে। সকালের দিকে এমনিতে ওকে রোজই খাওয়ানো হয়, কিন্তু এই কদিন থেকে শাশুড়ি মায়ের শরীর খারাপ বলে একদমই ওর পিছনে সময় দেওয়া হচ্ছে না। তো সেই কারণে ওর পাপাও আমাকে খুব বকাবকি করছিলো। তো সেই কারণেই ওকে বসে এখন জল খাওয়ানো হচ্ছে। তো কোনো মতে গালে খালি জলের পাইপটা নিয়ে বসে আছে, কোনো রকম মতেই জল টানছে না। ওকে খুব বকছি, রাগ করছি, বোঝাচ্ছি, কোনোটাই শুনছে না। সে জলের বোতলের পাইপটা নিয়ে বসেই আছে। তো এখানে অনেক বুঝিয়ে সুঝিয়ে ওকে জল খাইয়ে নিয়ে চলে গেলাম ব্রাশ করাতে। ব্রাশ করিয়ে এবার খাওয়াবো ব্রেকফাস্ট। আজকে বাবুর ব্রেকফাস্ট বানিয়েছি লাল চা। আজকে সপ্তাহে একবার দুবার বাবুর জন্য লাল চা বানিয়ে ফেলি। তো এই এখানে লাল চা নিয়ে বসে পড়েছে, হালকা মুড়ি দিয়ে বিস্কুট দিয়ে খাইয়ে দিই। তো খেয়ে নিক, তারপর কথা বলছি।
এখন বাজে ঘড়িতে দুপুর 2টো। বাবুকে এখন লাঞ্চ করিয়ে দিয়েছি। লাঞ্চ করিয়ে এখন ওকে ঘুম পাড়াবো, তবে আমি লাঞ্চ করবো, নাহলে ও তো লাঞ্চ করতে দেবেই না। তো বাবুকে ঘুম পাড়িয়ে দিই, তারপর কথা বলবো।
আমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। আমরা লাঞ্চ করে এসে বাবুকে ঘুম পাড়িয়ে দিলাম। তো বাবুকে ঘুম পাড়িয়ে আমি এখানে বাইরে বসে আছি বারান্দায়। বাইরে বারান্দায় বসে আমি প্রকৃতির মজা নিচ্ছি। আমাকে সত্যিই খুব এই জায়গায় বারান্দায় বসে এই প্রকৃতিটা দেখতে আমার সত্যি খুব ভালো লাগে। আর আজকে নিয়ে নিয়েছি আম মাখা, বিলিতি আমড়া। মানে এই বিলিতি আমড়াটা খেতে খুবই ভালো লাগে। বেশি আমি টক খেতে ভালোবাসি না, কিন্তু এই আমড়াটা খুব ভালো লাগে। পাশের বাড়ির এক দিদা দিয়ে গিয়েছিলো, ওদের গাছে অনেক হয়েছিল, তো সেই কারণে কেটে আমি একাই বসে বসে খাচ্ছি। কী করবো, আমার তো কোনো সাথী নেই, সেই কারণে।
খেতে তো খুবই মজা লাগছে। প্রচুর ঝাল দেওয়া হয়ে গেছে। চলো খেয়ে নিই, খেয়ে কথা বলবো।
বর্ষাকালের এই জিনিসটা আমার খুবই ভালো লাগে। বৃষ্টি আসার আগে আকাশ, গাছ, এই জিনিসটা না খুব মানে এদের সৌন্দর্যটা অনেকটা বেশি বেড়ে যায় বৃষ্টি আসার আগে। বৃষ্টি হয়ে যাওয়ার পর অতটা ভালো লাগে না আমার, যতটা ভালো লাগে বৃষ্টি আসার আগে। তো আমার খুবই গরম হচ্ছিলো, তো সেই কারণেই আমড়া মাখা নিয়ে ঘরে চলে আসলাম ভেতরে। বাবু এখানে নিশ্চিন্তে ঘুমাচ্ছে। এই কদিন থেকে বাবুর একদম।
এখন ঘড়িতে বাজে সন্ধ্যা 7:30। বাবু এখানে পড়তে বসিয়েছি, আর আমি সেই কালকের যে কভার বললাম বানাচ্ছি, এই যে ডিজাইনটা হালকা হালকা করছি। এখন কতটা কি হয় দেখা যাক, আজকে কমপ্লিট হয় কি।
আর বাবু এখানে যে পড়ছে, বাবুকে সন্ধ্যার খাবার খাইয়ে দিয়ে তবে এখানে পড়তে নিয়ে এসেছি। কি করছো তুমি?
খেলনা বসে বসে।
খেলনা বসে আছো আর পড়বে না?
না, পড়বো না।
কালকে তো পড়ুনি, আজকেও পড়বে না?
না, আমি ডলফিন পড়বো, ডলফিন।
ডলফিন আমি দিচ্ছি, তুমি পড়ো।
আমি
কই ব্যাগ থেকে বের করো ডলফিন।
দাঁড়াও, ডলফিন বের করছি। দাঁড়াও, আমাকে ডলফিন বের করে দিচ্ছি। দাঁড়াও।
তো দেখি কতটা কি কভারটা বানাতে পারি। আর
মানে কি মাছ এটা?
মায়েদের ভিডিও ভালো লাগলে সবাই একটু কমেন্ট করে জানাবেন।
এটা দেখবে? হ্যাঁ।
ডিজাইনটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। সত্যি অনেক দিন পর হাতের কাজ করছি, সত্যি খুব ভালো লাগছে। মানে বিয়ের পর থেকে তো করে ওটাই হয়ে ওঠে না হাতের কোনো কাজ। আমি হাতের কাজ করতে সত্যিই খুব ভালোবাসি। ইউটিউব থেকে দেখে বলো, অন্য কেউ কিছু করলে সেটা দেখে বলো, শিখে নিই খুব জলদি। তো এর ওপরে খালি এই কভারটা পরিয়ে দিলেই মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। তো দেখা যাক, করে নিই। বাবুকে এবার ডিনারও করাতে হবে, ঠিক আছে?
এখন ঘড়িতে বাজে 12টা 46। আমার সেলাই আর একটু বাকি। আর বাবু এই যে এখানে ঘুমাচ্ছে। আর 10 মিনিট সেলাই করলেই হয়ে যাবে। তারপর লাস্ট ফিনিশিংটা আপনাদেরকে দেখাবো। অলমোস্ট সেলাই আমার কমপ্লিট। এগুলো খালি একটু কাটিং করে নেবো, তাহলেই সামনেটা আপনাদেরকে দেখাতে পারবো কতটা দারুণ লাগছে। এই যে আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে 1টা 36। এই যে আমার কমপ্লিট। কেমন হয়েছে একটু সকলে জানাবেন। অনেক দিন, অনেক দিন আমি নিজের হাতের কাজ করা বন্ধই করে দিয়েছি। মানে হাতের কাজ সত্যি আমি করতে খুব ভালোবাসি। বিয়ের আগেও করতাম, বিয়ের পর আমার লাস্ট হাতের কাজ সেটা আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান। এটা, এই জিনিসটা আমি লাস্ট বিয়ের পর করেছিলাম, তখন আমার বাবু হয়েছিল না। তো কালারটা অনেকটাই ফেড হয়ে গেছে। হ্যাঁ, অন্যরকম কালার ছিল, আরও টকটকে কালার ছিল। ফুলের কালারটাও অনেকটা শুকিয়ে গেছে। আমার গেট দিয়ে অনেক রোদ আসে তো, রোদ লেগে লেগে কাগজের মানে কালারগুলো এরকম হয়ে গেছে। এটাই আমার লাস্ট হাতের কাজ ছিল। তো সত্যি আমি অনেক দিন পরে হাতের কাজটা করে আমার নিজেরও খুব ভালো লাগলো। রাত অনেকই হয়ে গেছে, সকাল উঠতে দেরি হয়ে যাবে। বাবু আমার এখানে ঘুমাচ্ছে। চলুন আজকে তাহলে এখানেই শেষ করছি। আমার ভিডিও কেমন লাগলো লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি ভালো লেগে থাকে একটু কমেন্ট করে দেবেন। তো আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ।